বলছেন যে শুধু ঘোষণা করলেই হবে না, এটাকে দ্রুত বাস্তবায়িত করতে হবে।
নিশ্চিতভাবে যখন এটা ঘোষণা হয়েছে এটা বাস্তবায়িত হবে, এটা আমরা আশা রাখি এবং নিশ্চিতভাবে বাস্তবায়িত হবে। একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা একটা ক্রিমিনাল কনস্পিরেসি, ক্রিমিনালরা ঘটিয়েছে। একটা ছেলেকে অ্যারেস্ট করেছে, তার পেছনে কেউ আছে না আছে আমরা জানি না। এটা যারা ইনভেস্টিগেশন এজেন্সি তারা বলতে পারবে, তারা জানে যারা ইনভেস্টিগেশন করছে। সুতরাং আমাদের উচিত হচ্ছে যে ওদের শুধু এইটুকু বলা যে তাড়াতাড়ি করো, ইনভেস্টিগেশন তাড়াতাড়ি করো, কোর্টের সামনে বিচারের জন্যে আর্জি জানাও।
ঠিক আছে এই যে তদন্ত প্রক্রিয়া চলছে, এর মধ্যে যে গুজব ছড়ানোর অভিযোগ উঠছিল বারবার, তো যাদের নোটিশ দেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে, তাদের মধ্যে ডাক্তার কুণাল সরকার, লকেট চট্টোপাধ্যায়।
এগুলো খুব অন্যায়।
কুণাল সরকার বলছেন যে মুখ বন্ধ করার জন্য, লকেট চট্টোপাধ্যায় বলছেন এই তৎপরতা তদন্তের সময় দেখানো উচিত ছিল পুলিশের। কি বলবেন?
তদন্তের তৎপরতা পুলিশ দেখিয়েছে, সেই জন্য তো আমরা আশা করেছিলাম যে রবিবারের মধ্যে চার্জশিট দেবে। এবার
গুজব ছড়ানোর অভিযোগে যে
গুজব ছড়ানো তো উচিত না, জেনে কথা বলা উচিত। আমি তো এখন সিবিআই তদন্ত করছি, আমি তো ইচ্ছে করলে আরো 5টা আনপট্টা কথা বলতে পারতাম, কিন্তু আমি বলছি না। কারণ আমি বলছি যে যে তদন্ত এজেন্সি সিবিআই, কোর্ট যখন তার উপরে আস্থা দায়িত্ব দিয়েছে, তাড়াতাড়ি করুক, তাড়াতাড়ি করুক, যে দোষী তাকে কোর্টের সামনে নিয়ে আসুক। আনচটকা কথা বলাটা উচিত নয়। এটা খুব সেন্সিটিভ ইনভেস্টিগেশন। এখানে আমি এক্ষুনি ও দোষী ও দোষী এইটা হয়েছে এটা বলতে পারি না। এটা তদন্তের মুখ থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তদন্তের মুখটাকে ঘুরিয়ে দিচ্ছেন, আমরা এর মধ্যে যদি কমেন্টস করি যে ওইখানে একটা ইয়ে হয়েছে, ওখানে ইয়ে হয়েছে, এগুলো তদন্তের মুখকে ঘুরিয়ে। Let the investigation agency investigate. এটার মধ্যে ইন্টারফারেন্সের উচিত নয়। এটার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আমার ইচ্ছে হলো কি 150 গ্রাম 200 গ্রাম, এগুলো উচিত নয়। এগুলো পাপ হচ্ছে, অন্যায় হচ্ছে। মানুষকে বিভ্রান্ত করাটাও একটা অন্যায়। তদন্ত এজেন্সি তদন্ত করছে, সিবিআই তদন্ত করুক, কোর্টের সামনে প্লেস করুক, এইটা আমাদের ডিমান্ড। আর
এখানে এনারা বলছেন যে এরা এরকম কিছু করেইনি, মানে লকেট চট্টোপাধ্যায়।
সেটা দেখে নেবেন, সেটা দেখে নেবেন, সেটা নিশ্চিতভাবে দেখে নেবেন।
আর এই যে সুখেন্দু শেখর রায় কিংবা কুণাল ঘোষ যেভাবে প্রশাসনের দিকে আঙুল তুলেছেন, কি বলবেন?
প্রশাসনের এটার সাথে কি, প্রশাসনে তো যেটা প্রশাসন করেছে, সিট গঠন হয়েছিল, সিট গঠন হয়েছে,
একটু নামো।
তাড়াতাড়ি যাতে ইনভেস্টিগেশন হয় সেটা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে ওনাদের বাড়ি গেছেন। তো প্রশাসনের দিক দিয়ে যা যা করার তো আমরা করেছি, মানে প্রশাসন করেছে। সুতরাং এখন এই যে এটাকেই বলা হচ্ছে ইনভেস্টিগেশনের মুখ ঘুরিয়ে দেওয়া, এ নয় ও নয়। এখন পলিটিক্যালি এসে তৃণমূল খারাপ তাহলে ও ভালো, এ খারাপ ও ভালো, এটার এখন সময় নয়, সেটা ইলেকশনের সময় দেখা যাবে। এখন মূল হচ্ছে যে দোষীর শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি অর্থাৎ ফাঁসি চাই, এবং এই কাজ যাতে আর কেউ সাহস না পায় সেইভাবে শাস্তি চাই। এটা কোর্টের কাছে আর্জি।
রবিদা, শেষ প্রশ্ন, এই যে খেলা যে বাতিল হলো, কিন্তু সমর্থকরা যে বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
ওরা চারিদিকে এইসব ধর্না বিক্ষোভ হ্যান ত্যান চলছে, হয়তো ওদেরও তো ম্যান পাওয়ারের ব্যাপার আছে। 4 দিন 5 দিন ধরে ওরা ওখানে রয়েছে, চারিদিকে রাত্রিবেলা 14ই আগস্ট জেগে যে কালকে আমরাও মিছিল করেছি, আজকেও ধর্না করছি। এটা ম্যান পাওয়ারের কি আছে এটা ওরা জানে, এটা তো আমি
তো নাট্যকর্মীরা কালকে রাতেও বিক্ষোভ দেখিয়েছে।
হ্যাঁ, কিন্তু পুলিশের তো একটা ম্যান পাওয়ারের ব্যাপার আছে। একটা পুলিশ তো আর রোবট না যে 24 ঘন্টা কাজ করবে, তাদেরও তো একটা ছুটে দিতে হবে, ছুটি দিতে হবে। আমার মনে হয় সেই জন্য হয়তো পুলিশ করেছে, আমি ঠিক জানি না ব্যাপারটা। কিন্তু আজকে ইস্ট বেঙ্গল টিমটা কিন্তু রেডি ছিল।